হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ব্লগটা হইছে পিলাক মেলার শেষ দিনের ব্লগ, আর এই দিনে প্রচুর ভিড় হইছিল, তোমরা দেখেই বুঝতেছো। আর এই ব্লগটারে আমি দুই ভাগে ভাগ করছি। প্রথম ভাগে আমি সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছুটা অংশ তোমরারে দেখাইছি আগের ভিডিওতে। তো এখন এই ভিডিওতে তোমরা দেখবা আমরা ঘোরাফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটা এসব আর কি। তো আমরা সাংস্কৃতিক প্রোগ্রাম শেষ কইরা তারপরে আইছি খাওয়া দাওয়া করতে, কারণ খিদা পাইয়া গেছে সবাই, অনেকটা রাত রইছে। আর সাংস্কৃতিক প্রোগ্রামটা অনেকক্ষণ ধরে চলছে, আর পুরাটা তো তোমরারে দেখাইছি না, মাত্র কিছু অংশ আগের ভিডিওতে দেখাইছি আর কি। পুরাটা দেখাইতে গেলে অনেকটা বড় ভিডিও হইব, আর পুরা ভিডিও করণের মতো অবস্থাও আমার আসিল না এত ভিড়ের মধ্যে আর কি। তো হাত ব্যথা হয়ে যায় এতক্ষণ ধরে মোবাইল ধরে থাকতে থাকতে। আর আয়নের সময় তো কতটা ভিড় তোমরা দেখছোই, মানে যেখানে স্টেজ আছে স্টেজের থেকে খাওয়ার জায়গাতে আইতে ফাটাফাটি অবস্থা আমরা সবাই। আর ওই টাইমে ভিডিও করা অসম্ভব আসিল, যদি আমার মোবাইলটা পড়ে যাইতো হাত থেকে, আমি আর এই মোবাইল কোনোদিন খুঁজে পাইতাম না, পাইলেও ধরো মানে ভাঙ্গাচোরা অবস্থায় পাইতাম আর কি। তো এর লেগে আর ভিডিও করছি না, সোজা খাওয়ার জায়গাতে আইয়া করতেছি। তো খাওয়ার জায়গাতেও এত পরিমাণে ভিড়, টেবিল চেয়ার আর ফাঁকা নাই। ওই যে দেখো একটা দাদা দাঁড়াইয়া রইছে, তো আমরা সঙ্গের আর কি। তো তারা বন্ধুরা সবাই বইতে জায়গা পাইছে না, আর আমরা মোটামুটি এই চেয়ারে মানে এক টেবিলে দুইজন আরেক টেবিলে তিনজন এরকম কইরা কইরা প্রথমে বইছিলাম। তারপরে যাই হোক একটু ফাঁকা হইছে, ফাঁকা হওয়ার পরে বাচ্চারারে এক টেবিলে দিছি, আর আমরা বড়রা মোটামুটি আর দুইটা টেবিলে মিলেমিশা বইছি আর কি। তো আমরা খাইতেছি ওখানে বিরিয়ানি, এই যে সোনর বাবা আর একটা দাদা, আর সাইডে মাইডে তো আমরা আসি, দেখছোই তোমরা। তো আমরা বিরিয়ানি খাইয়া শেষ করে এরপরে আইছি মেলা দেখতে, মানে কি কি জিনিস উঠছে কালকে তো একবার দেখে লাইছি। তো কালকে আমার একটা জিনিসের প্রতি খুব আকর্ষণ আসিল, এই যে ফুলটা, সূর্যমুখী ফুলটা দেখতাছো, এই ফুলটার প্রতি প্রচণ্ড আকর্ষণ আছিল, কিন্তু সনর বাবা আমারে কিনা দিছিল না কালকে। তো আজকে আবার ধরছি। এই যে দেখো এই ফুলটা, দেখো কত সুন্দর ফুলটা, কিন্তু আমারে কিনা দিছে না। কালকে 400 টাকা কইছে, আজকে 350 টাকা কইছে, 50 টাকা আজকে কমা গেছে একদিন পরে। তো এবার আজকে ধরছি ভালো করে, না আজকে কিনা দিতেই হইব। তারপরে বাধ্য হইয়া আর কি করব, বেচারা স্বামী আমার কিনা দিল। তারপরে আর 300 টাকা দিয়ে কিনছি, দামও কইয়া দিতেছি। তারপরে এদিকে এবার আইসি ফুচকা খাইতে, আমরা খাওয়ার শেষ হয় না, দেখলেই খাইতে ইচ্ছা করে, কি করুম কও, মেলাতে গেলে এমনই হয়, এত ভালো ভালো খাওয়ার। তো বিরিয়ানি খাইয়া তারপরে ফুচকা খাইতে আইলাম। আর এদিকে সনর বাবা আমার ফুলের স্টিক লইয়া দাঁড়াইয়া রইছে। তারপরে আমরা কেনাকাটা কইরা খাওয়া দাওয়া কইরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর সব কটা দোকানপাট দেখাইছি না আজকে, কারণ অলরেডি আগের ভিডিওতে অনেক দোকানপাট দেখাইছি। আর আজকে যতটা ভিড়, এই ভিড়ের মধ্যে ভিডিও করা সম্ভব হইতাছে না। যেদিকেই মোবাইল ধরি ওইদিকেই মানুষ দেখা যায়, দোকানপাট আর কিছু দেখা যায় না। সবটি দোকানের সামনে সামনে শুধু মানুষের ভিড়। আর তারপরে অনেকখানি জায়গা তো আমরা হাইট্টা যাইতে হয়, ভিতরে গাড়ি বাইক কিছুই ঢুকাইতে দেয় না। তো অনেকখানি জায়গা হাইট্টা আয়নের পরে দেখতাছি যে ইয়ানে বাচ্চারার খেলনার একটা জিনিস, যেটার মধ্যে মানে ওই স্লাই করে আর কি, চড়ে একদিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে সইরা সইরা নামে। তো স্বর্ণ তো এটা যাওয়ানোর সময় দেখা আগেই কথা লইয়া লইছে যে আয়নের সময় এটার মধ্যে চড়বো, চড়াইতে হইবই হইব। তারপরে যাওয়ানোর সময় এবার আর কোনো কথা নাই। তো স্বর্ণ ওই যে দেখো স্বর্ণ উঠতে আছে, আবার একদিক দিয়ে নামতে আছে। স্বর্ণর সাথে আরও অন্য বাচ্চারাও আছে। তো এটার মধ্যে মানে 50 টাকা দিয়া আনলিমিটেড চড়তে পারবো আর কি। প্রতিটা বাচ্চার পিছনে 50 টাকা দিতে হইব। এবার যতক্ষণ ইচ্ছা চড়ো, কোনো অসুবিধা নেই। তো ইয়ানে অনেকক্ষণ সময় কাটাইলাম। স্বর্ণর তো আর চড়া শেষ হইতেছে না। যে সময় কই যে এবার চললে আয়, এবার আর চড়তে হইতো না, তাই কয় কি আর একবার আর দুইবার, এরকম কইরা করে অনেকক্ষণ সময় কাটাইলে। অনেকক্ষণ সময় যতক্ষণ না স্বর্ণর একদম মানে শক্তি পুরা শেষ হইছে অতক্ষণ পর্যন্ত স্বর্ণ ইয়ানে চড়ছে। আর পুরা ঘাম হইয়া গেছিল, এত ঠান্ডার মধ্যে পুরা ঘাম হইয়া গেছিল স্বর্ণর এটা চড়তে চড়তে আর কি। তারপরে এটা চড়ে এবার বাড়িত গেলাম। তো বাড়িত যাইয়া তারপরে তোমরা লোক আবার দেখা করতেছি, চলো।
বাপরে বাপ, মেলার থেকে কোনো রকমে বাচ্চা বাড়িতে আইছি, বাঁচি আছি, এটা মানে স্বপ্ন স্বপ্ন লাগতে আছে। আমি তো মনে করছিলাম যে ইয়ানেই মনে শেষ, আজকে আজকে শেষ, পৃথিবীতে শেষ দিন এরম লাগছিল। মেলাতে যা ভিড়, তোমরা ভালো করে ভিডিও করেও দেখাইতে পারছি না। তো আজকে মেলার বিশেষ আকর্ষণ আছিল Niharika, আমরা Tripura র সঙ্গীত শিল্পী যে সারেগামাপাতে ফার্স্ট রানার আপ হয়েছিল। তো নিহারিকারে দেখানোর লাগে আজকে বিশেষ করে গেছি, কারণ নাহলে যাইতাম না, কালকে একবার গেছি। তো ঠান্ডার মধ্যে কষ্ট করে গেছি নিহারিকারে দেখানোর লাগে, কিন্তু দেখা আর হয়েছে না। এখন কয়টা বাজে জানো? কয়টা বাজে এখন? 11:45 বাজে। 11:45টায় আমরা বাড়িতে আইছি, এখনও উঠাইছে না নিহারিকারে মঞ্চে। আর কতক্ষণ থাকুন যায়, কালকে আবার সোনার স্কুল আছে। সবারই বাচ্চার মানে সোনার বাবার আরেক বন্ধুর ছেলের তো কালকে পরীক্ষা, তারপরও এতক্ষণ রইছি। তো এরপরও না উঠাইলে আর কতক্ষণ থাকুন যায়। স্বর্ণ তো কান্নাকাটি করে অ্যাকশন করে লাইছে, নিহারিকারে দেখবো।
তোমার জামা ভিজে গেছে।
আমার সোয়েটার ভিজে লাইছে তাই চোখের জল দিয়ে এরম কানছে, ইয়ানে থাকুনের লাগে নিহারিকারে দেখানোর লাগে। কিন্তু আর কতক্ষণ, এতক্ষণ অপেক্ষা করে আইয়া পড়ছি, দেখা আর হইছে না, ভাগ্যে নাই হয়তো। তো যারা ধরো অক্ষণ যাইতেছে কাছে টাছে বাড়ি বা যারার কোনো প্রবলেম নাই, ছোট বাচ্চা নাই, তারা হয়তো অনেক রাত অবধি থাকতে পারবো। আমরা তো আর বাচ্চা টাচ্চা লইয়া এত রাত অবধি থাকতে পারতাম না, এর লেগে আইয়া পড়ছি। তো কি আর করা যাবো, ভাগ্যে নাই এর লেগে।
Niharika র তো এমনি মোবাইলে কতই দেখি, কিন্তু
কিন্তু সামনাসামনি আমি দেখিনি।
সামনাসামনি দেখানোর মজাটা একটু আলাদা আর কি। যাই হোক, তো আর আরও একটা আকর্ষণ হয়েছে এই যে ফুলটা, এটা আমি কালকে কিনা দনের লাগিয়া কইছিলাম, কিন্তু কিনা দিছে না, আজকে ফাইনালি পাইলাম। এটা ভাগ্যে আছিল, এর লেগে আজকে পাইছি, কালকে না পাইলেও আজকে পাইছি। এটা কালকে কইছিল 400 টাকা, আজকে কিনছি 300 টাকা দিয়ে, 100 টাকা কমে পাইছি। তাও অনেক মুলামুলি করণের পরে একটা দাদারে লাগাই দিছি মুলামুলি করণের লাগে, সোনার বাবার বন্ধু আর কি। তো তাই নিয়ে মুলামুলি করে 300 টাকা তাই না তারপরে দেয়া লইছি। 5টা ফুল, একটা হয়েছে সবচেয়ে বড়, তারপরে নিচেরটি ছোট ছোট আর একটু ছোট, তো 5টা ফুল। তো এটা পুরোটা মিলাইয়া 300 টাকা, এরকম অনেক বড়, একদম ফ্লোরে রাখলে আমার দূর হয়,
300। আর আমার
সোনার সমান নাক পর্যন্ত।
আমার নাক পর্যন্ত, আমার নাক পর্যন্ত। এরপর আমি অনেক বড়।
তুই অনেক বড়, দেখি দাঁড়া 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 দাঁড়া, এই যে এরকম। তো চলো, আর আজকে কিছু কিনছি না, কালকে তো কি কি কিনছি সবই ভিডিওতে দেখাইছি।
আর একটু। আর গজা
ও আজকে খাওয়ানোর জিনিস কিনা হয়েছে গজা, তারপরে আমরা ফুচকা খাইছি, বিরিয়ানি খাইছি।
দেখি এদিকে দাও।
আয়নের সময় আবার আরেকটু ভিডিও করা হয়েছিল না, জায়গাটা অন্ধকার আসছিল, ওই লেগে ভিডিও করতে পারছি না। অর্ধেক আয়নের পরে রাস্তাটা তো অনেক লম্বা, হাঁটতে হয়, তো অর্ধেক আয়নের পরে সোনার বাবার আরও একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, তারাও ফ্যামিলি লইয়া ওইখানে কেনাকাটা করতে আসছিল। আর ওইখানে একটা ডালের বড়ার দোকান আছিল, তো ইয়ানা আবার সবাই মিলে ডালের বড়া খাইছি, তারপরে বাড়িতে এসেছি। তখন আর কিছু খাওয়া দাওয়া হইতো না, তখন ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ঘুমাবো। তো আজকের লাগে টাটা, দেখাবো নেক্সট ভিডিওতে।
Tata, good night.
Good night.
Like comment share করে দেবে।